ধারে ভারে বহরে আরও শক্তিশালী হতে চলেছে ভারতীয় নৌসেনা। 2035 সালের মধ্যে 200টিরও বেশি যুদ্ধজাহাজ ও সাবমেরিন গড়ে তোলার পরিকল্পনা রয়েছে ভারতীয় নৌসেনার। শক্তিশালী ব্লু ওয়াটার নেভি গঠনের এই উদ্যোগে ইতিমধ্যেই দেশীয় শিপইয়ার্ডে 55টি যুদ্ধজাহাজ ও সাবমেরিন নির্মাণাধীন রয়েছে। পাশাপাশি আরও 74টি জাহাজ নির্মাণের জন্য প্রতিরক্ষা মন্ত্রকের অনুমোদন মিলেছে, যদিও সেগুলির চুক্তি সম্পন্ন হওয়ার পর্ব এখনও বাকি আছে। বর্তমানে ভারতীয় নৌবাহিনী শক্তি 140টির মতো যুদ্ধজাহাজ, 17টি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, 2টি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন এবং প্রায় 2.5 শতাধিক বিমান ও হেলিকপ্টার নিয়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যে বহু সাবমেরিন ও জাহাজের বয়স বেড়েছে। সেগুলো বাদ দিলে ভবিষ্যতে নতুন সংযোজনের মাধ্যমে মোট বহর 200 থেকে 230-এ পৌঁছবে বলে আশা করছে নৌবাহিনী। নৌবাহিনীর যেসব নতুন প্রকল্প হাতে নিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল 9টি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন প্রজেক্ট 75I, 7টি আধুনিক মাল্টি রোল স্টেলথ ফ্রিগেট, 8টি অ্যান্টি সাবমেরিন করভেট এবং 12টি মাইন কাউন্টার মেজার ভেসেল। ভবিষ্যতে আরও 4টি ডেস্ট্রয়ার যুক্ত করারও পরিকল্পনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে নৌবাহিনীর সম্প্রসারণ বড় ভূমিকা রাখবে। একটি যুদ্ধজাহাজ নির্মাণে সরাসরি ও পরোক্ষভাবে বহু শিল্পে কাজের সুযোগ সৃষ্টি হয়। পরিসংখ্যান বলছে, একটি জাহাজ নির্মাণে মাল্টিপ্লায়ার প্রভাব প্রায় 1.8 গুণ, অর্থাৎ একটি প্রকল্প বাস্তবায়িত হলে সংযুক্ত শিল্পে 5-6টি কর্মসংস্থান তৈরি হয়। চীনের ক্রমবর্ধমান সামুদ্রিক আধিপত্য এবং পাকিস্তানের সঙ্গে যৌথ কার্যকলাপ ভারতকে এই সম্প্রসারণ পরিকল্পনায় আরও দৃঢ় করেছে। Bharat মহাসাগরের জলে চীনের উপস্থিতি সাম্প্রতিক সময় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। Bharat মহাসাগরে একাধিক দেশই তাদের ঘাঁটি তৈরি করেছে। একই সঙ্গে পাকিস্তানকেও আধুনিক সাবমেরিন দিচ্ছে বেজিং। এই পরিস্থিতিতে ভারতীয় নৌবাহিনীকে শক্তিশালী করা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে প্রতিরক্ষা মন্ত্রক। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, একটি নৌবহর রাতারাতি গড়ে তোলা সম্ভব নয়। এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অত্যাধুনিক প্রযুক্তি, দেশীয় সক্ষমতা এবং নিরবিচ্ছিন্ন বিনিয়োগ প্রয়োজন। তাই Bharat 2035 সালকে সামনে রেখে ধাপে ধাপে এই লক্ষ্য পূরণের পথে এগিয়ে এগিয়ে যাচ্ছে। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।